আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজকে প্রথম মানে ডিম দেওয়ার পর কিভাবে কি করলাম বা আজ কতদিন কিভাবে কি হলো আপনারা দেখতে থাকুন। আমি যতটুকু পারতেছি আমি ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি। তো প্রথমে হচ্ছে ডিমগুলি যখন দিয়েছি, কোয়েল পাখি এবং মুরগির ডিম, তো আমি কোয়েল পাখির ডিমগুলি 15 দিন হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে হয়েছে এভাবে দিয়েছি। আর মুরগির ডিমগুলি 18 দিন পর্যন্ত হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়েছি। তারপর হচ্ছে হালকা পানি স্প্রে করতাম। তো দেখেন ফাইনালি আমার হচ্ছে প্রথমে 4টা বাচ্চা মানে ফুটেছে, তারপরে হচ্ছে আস্তে আস্তে মানে ওইগুলা ফুটতেছে। তো আমি মোট এখানে কোয়েল পাখির ডিম দিয়েছিলাম 21 পিস। তো আমার এই 21 পিস বাচ্চা থেকে আমার আসছে হচ্ছে 6 পিস বাচ্চা আবার মানে ডিম নষ্ট হয়ে গিয়েছে, আর বাকি 14 পিস আমার ডিম হয়েছে, মানে বাচ্চা ফুটেছে। আর দেখুন আমি একটু একটু করে যখন আমি বাচ্চাগুলি দেখতেছি মানে ফুটতেছে, তখন আমি হচ্ছে ডিমের খোসাগুলি যেগুলি খালি হচ্ছে এগুলি আমি হাতে ধরে ধরে নিয়ে অন্য পাশে মানে খালি করে রাখতেছি, তাদের জায়গাটা আরও একটু মানে ফ্রি করে দিচ্ছি। এভাবে হচ্ছে তাদেরকে এভাবে ইয়ে করতেছি, মানে এই ইয়ের মধ্যে মেশিনটার মধ্যে পুরাপুরি আমি হচ্ছে 24-25 ঘন্টার মতো রেখেছিলাম। কারণ হচ্ছে আমি এইগুলি ব্রুডিং করব কোথায় আমি বুঝতে পারতেছিলাম না, মানে ওরা এতই ছোট যে আমি বুঝতে পারতেছি না যে ছাদের উপরে যদি ওদেরকে নিয়ে রাখি বা ব্রুডিংয়ে দিয়ে আসি তাহলে মানে প্রতিনিয়ত ওদের কাছে যেভাবে এগুলো যেহেতু বেবি ওদেরকে আলাদাভাবে টেক কেয়ার করতে হবে, বারবার ওদের পাশে থাকতে হবে, মানে হিট ঠিক আছে কি না বা কী করতেছে এগুলা দেখাশোনার জন্য। তো ছাদে প্রতি সময় রাত্রে ওইভাবে যাওয়া সম্ভব হবে না, তো যার কারণে ভাবতেছিলাম কিভাবে কি করব। তো 24 ঘন্টা পার হয়েও 25 ঘন্টা কি 26 ঘন্টা আমার এই মেশিনের ভিতরে ছিল। তো ওদেরকে হচ্ছে আমি তারপরে আমি ওদেরকে ব্রুডিংয়ে দিয়েছি। তো তার ভিতরে দেখা গিয়েছে ওরা এখানে এমন চেঁচামেচি শুরু করেছিল আমার এই মেশিনের ভিতরে। পরে এক পর্যায়ে আমি ওদেরকে মানে দেখতেছিলাম ওরা এত চিল্লায় কেন, পরে দেখি ওরা একটু খাবার খাইতে চাচ্ছে। মানে আপনারা দেখতেছেন ওরা নিচে যেই ওদের ডিম থেকে যে খোসাগুলি পড়েছে মানে ঘুরে ঘুরে এগুলি ওরা ঠুকরিয়ে ঠুকরিয়ে খাচ্ছে। পরে যেহেতু আমি এটা ফলো করেছি, পরে হচ্ছে ভাবতেছিলাম যে আসলে আমি ব্রুডিং করতে করতে যে টাইমটা লাগবে বা যতটুকু সময় লাগবে, তো আমি হচ্ছে ওদেরকে এখানে একটু ইয়ে করে দেই, খাবারের ব্যবস্থা করে দিতে হবে। আর যে বাকি ডিমগুলি মানে যা ফুটেছে তো ফুটেছে, বাকি যে ডিমগুলি ছিল এগুলোতে আমি পানি স্প্রে করে দিয়েছিলাম। তো অবশেষে দেখি যে আমার হচ্ছে 14 পিস বাচ্চা ফুটেছে। আর এই যে দেখেন এটার মধ্যে বাচ্চা হয়েছে একদম ফুললিভাবে, কিন্তু এটা ইয়ে হয় নাই, মানে ফুটে নাই। আর এইখানে হচ্ছে ডিমটাই নষ্ট হয়ে গিয়েছে। তো এই ডিমটাই দেখতে পাচ্ছেন এভাবে নষ্ট হয়ে গিয়েছে। আমি তো এগুলি ভেঙে দেখতেছি মানে কোনটা কি অবস্থায় আছে। তো আমি হচ্ছে এখানে 4 পিস ডিম নিয়েছিলাম। তো এখানে একটা আরেকটা দেখেন ডিম একদম কালো কালার, একদম ভেঙে মানে এটার মধ্যে কিছুই হয় নাই। আর একটা একদম ভালো আছে। তো দেখতে পারতেছেন 4টা 4 রকম হয়েছে। আর দুইটা এভাবেই মানে ওইগুলাতে কিছুই হয় নাই, তো খাওয়ার উপযোগীও না। তারপরে এখানে দিয়ে রেখেছি, দেখা যাক। তো দেখেন তারপরে হচ্ছে তারপরের দিনের কাহিনী এটা। যেহেতু ওরা অনেক বেশি চিল্লাচিল্লি করতেছিল, মানে অর্থাৎ 25 ঘন্টা হয়ে গিয়েছে, খুব চেঁচাচ্ছিল। তো আমি বুঝতে পারছি ওরা যে খাবারের জন্য ক্ষুধা লাগছে বা কিছু খাইতে চাচ্ছে। তো তখন হচ্ছে আমি যে ট্যাটার্স ফিডটা আছে ওইটা আমি হচ্ছে একেবারে গুঁড়ি করে তারপর হচ্ছে ওদেরকে দিয়েছি। আর এখানে মেডিসিন দিয়ে দিয়েছি। হচ্ছে ওরা যখন মানে এই দুনিয়াতে আসছে, আসার পরে হচ্ছে আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম। তো ওখান থেকে মানে কি কি মেডিসিন লাগবে তো এগুলি আমি নিয়ে আসছি। তো এনে এখানে হচ্ছে এই বোতলটার মধ্যে দিয়ে দিয়েছি। আর মার্বেল দিয়েছি সামনে, যেন মানে খুবই ছোট, যেন ওরা মানে এটার ভিতরে ঢুকতে না পারে বা কোনো একটা দুর্ঘটনা না ঘটে। তো আমি খুব সতর্কর সাথে ইয়ে করেছি। তো আর দেখেন ওরা লাইটের নিচে যে আমার পাত্রটা ছিল পানির, ওটা আমি সরিয়ে নিয়েছি, কারণ হচ্ছে ওরা খুবই লাফালাফি করে, তো কখন ওইটার ভিতরে পড়ে যায় বা মারা যায়, সেই জন্য হচ্ছে আমি এটা লাইটের নিচ থেকে সরিয়ে ফেলেছি। আর হচ্ছে ওরা একেবারে বারবার লাইটের নিচে চলে আসে, মানে এই হিটটার নিচে ওরা একদম দেখেন গাদাগাদি করে একেবারে এটার নিচে ওদের থাকতে হবে। তো আমি বুঝতে পারছি ওরা তাপটা চাচ্ছে। তো আবার একটু ক্ষুধা লাগলো আবার দৌড়ে যায় ওখানে গিয়ে, তারপর হচ্ছে আপনার এই যে দেখেন খাবার খাইতেছে। তো আমি তারপরের দিন মানে 25 ঘন্টা পরে হচ্ছে এই দিনে আমি ওদের বোর্ডিংয়ের ব্যবস্থা করেছি। আমার ঘরের ভিতরে রুমের মধ্যে বক্স বানানোর অনেক বেশি ঝামেলা। তো আমি হচ্ছে দেখেন বোর্ডিং আমি কোথায় করেছি আমি জানি না, আপনারা সবাই দেখলে কতটুকু আমাকে কি বলবেন আমি বুঝতে পারি না। তো আমি হচ্ছে আমার একটা ডিপ ফ্রিজ ছিল এখানে, আমি তৎক্ষণাৎ আমি কি করব বুঝতে পারতেছিলাম না। তো আমি এখানে ডিপ ফ্রিজে এটা আমি ইউজ করা হয় না, যেহেতু কোরবানি আসলে এটার মধ্যে গোশ রাখা হয়, তো তাছাড়া এভাবে পড়ে থাকে।
তো এখানে যেহেতু কারেন্টের লাইন নেই, তো ভাবলাম যে এখানে বোর্ডিংটা করে ফেলি। তো আমি হচ্ছে এখানে পাটের বস্তা দিয়ে নিচে তারপর হচ্ছে টাওয়াল একটা দিয়ে বিছিয়ে দিয়েছি, সাদা একটা টাওয়াল বিছিয়ে দিয়ে তারপর হচ্ছে ওদেরকে ঝাঁকি দিয়ে মানে 5 পিস 5 পিস করে এনে এভাবে রাখতেছিলাম। আর রাখার পরে দেখেন কি অবস্থা, ওরা কীভাবে কি সুন্দর খেলতেছে। আর হচ্ছে আমার যে আমার ছোট মেয়েটা, ও হচ্ছে সারাক্ষণ মানে ওদেরকে ধরবে, কি করবে না করবে, বাস ওর এই মানে আমি যখন কাজ করি ও আমার পিছনে পিছনে কি করবে না করবে, এই বাস দেখতে পাচ্ছেন। ও যে টেবিলে পরে ওই টেবিলের চেয়ারটা নিয়ে আসছে, মানে ও তো নাগাল পাচ্ছে না, তো মানে ধরবে, আবার ওর হাতে দিলে একটু নেয়, মানে ভয় যদিও করে তারপর নিতে খুব ইয়ে করে। তো যাই হোক, ওকে একবার আমি দিয়েছিলাম ওর হাতে। তারপরে হচ্ছে এখন এই যে আমি ওদেরকে খাবার দিয়ে দিয়েছি এখানে। দেখেন মাশাআল্লাহ বাচ্চাগুলি খুবই চঞ্চল। আর আমি তো হচ্ছে অনেকক্ষণ পর্যন্ত যেহেতু ইনকিউবেটর মেশিনে রেখে দিয়েছিলাম, ওরা মাশাআল্লাহ খুবই ভালো আছে। তবে খাবার দেওয়ার পরে খুব সুন্দরভাবে খাচ্ছে। তো আমি দাঁড়িয়ে দেখতেছিলাম পানি খাচ্ছে কিনা, দেখি যে না, পানিটাও খাচ্ছে খুব সুন্দরভাবে, বুঝতে পেরে গেছে। আসলে ওদেরকে খাবার শিখিয়ে দেওয়ার কিছু নেই, ওরা আল্লাহর তরফ থেকে, আল্লাহর রহমত থেকে ওরা নিজে থেকে নিজে ওদের খাবার ওরা সংগ্রহ করতে শিখে যায় নিজে নিজে। তো যাই হোক, ওদেরকে এভাবে খাবার আমি দিয়েছি। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দরভাবে, আর বাচ্চাগুলি মাশাআল্লাহ হয়েছেও খুব একদম ফুটফুটে। তো ওদেরকে দেখে আমার আসলে 6 পিস বাচ্চা যেহেতু মাইনাস হয়েছে, যাই হোক এরকম হয়ই। তো মানে মোট কথা আমি যেই ভাইটা থেকে মেশিনটা নিয়ে আসছি, তো খুবই ভালো, মানে এই ইনকিউবেটর মেশিনটা খুবই ভালো পড়ছে। তো দেখেন মাশাআল্লাহ মাত্র 6 পিস। আর যেহেতু আমি নতুন দিয়েছি, আমার তো এই সম্পর্কে অভিজ্ঞতাও নেই আসলে। মানে এইভাবে ইউটিউব থেকে দেখে কিছু করা আর হচ্ছে নিজে প্র্যাকটিক্যাল মানে বাস্তবে কিছু করা, এটা একেবারেই অন্যরকম। তো দেখেন ওরা খাবার দাবার খেয়ে অনেক পটি করে রেখেছে ছোট ছোট। আর হচ্ছে ওদের মলদ্বারের কালারটা দেখলাম মাশাআল্লাহ সব ঠিকঠাক আছে। তো আমি হচ্ছে একটা যে ইয়েতে দিয়েছিলাম ওদেরকে, পরে নেক্সট হচ্ছে কি আরেকটা পানির পাত্রের মধ্যে এনে মেডিসিন সহকারে দিয়ে রেখেছি। তো আমি এখানে কি কি মেডিসিন দিয়েছি বা কিভাবে কি করেছি আপনারা দেখতে থাকুন বা জানিয়ে দেব। তো হচ্ছে আমি ওদেরকে এভাবে রেখে আমি যে ফ্রিজের ঢাকনিটা আমি এভাবে লাগিয়ে দিয়েছি, দেখেন একটু ফাঁকা রেখেছি। এ হচ্ছে আমার অবস্থা। আপনারা কে কি বলবেন আমি জানি না, হয়তোবা অনেকে আমার ভিডিও দেখে হাসবেন যে ডিপ ফ্রিজে আমি মুরগির বাচ্চা হচ্ছে, আরে সরি আমি কোয়েল পাখির বাচ্চা, মুরগির বাচ্চাও হবে, তো তখন হচ্ছে আমি এখানে দিব। তো দেখেন সবাই কি বলবেন না বলবেন আমি জানি না, তবে তৎক্ষণাৎ আমি কি করব না করব বুঝতে পারতেছিলাম না। তো ভাবছিলাম যে না, ওদের টাইমও শেষ হয়ে যাচ্ছে বা ইনকিউবেটরে রাখাও ঠিক হবে না, যেহেতু আরও ডিম আছে, তো ওদেরকে তাড়াতাড়ি কিছু করতে হবে। তো যেহেতু ফ্রিজটা ছিল এখানে আমি দিয়ে দিয়েছি। আর মাশাআল্লাহ ওরা খুব স্বাচ্ছন্দ্যে খুব ভালো আনন্দ মস্তি মাস্তা খুব ভালোই আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমার বাচ্চাগুলি খুবই সুন্দর হয়েছে। তবে আজকে হঠাৎ করে আমি যখন দেখতেছি, এই দেখেন কোয়েল পাখির বাচ্চা একটা গাড় বেঁকে গিয়েছে। তো আমি ওকে নিয়ে কি করব, আমি ইউটিউবে চার্জ দিয়েছি, আসলে বুঝতে পারতেছি না। আপনাদের কোনো যদি এরকম পরামর্শ থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এই যে এই বাচ্চাটা শুধু গাটা বাঁকা, মানে প্রথম যখন হয়েছিল তখন তো ঘাটটা এরকম ছিল না, কিন্তু এখন এই অবস্থা হয়েছে। আমি মানে আসলে ওরে দেখে আমি খুবই ভয় পেয়ে গেছি। আবার হচ্ছে ও যখন খাবার খাইতেছিল বা খাবার খায় তখন আবার ঘাটা মানে ঠিক হয়ে যায়, তখন খাবার খাওয়ার সময় ঘাটা ঠিক থাকে, কিন্তু যখন আবার খাবার খাওয়া ছেড়ে অন্য জায়গায় থাকে তখন হচ্ছে ওর ঘাটা এভাবে রাখে। আমি খুব ভয় পাই, ওকে দেখলে আমি ভয় পেয়ে যাই। যে দেখেন ও ঘুরতে থাকে ঘুরতে থাকে। তো এ হচ্ছে অবস্থা। দেখেন এমনিতেই খুব ভালোই আছে, কিন্তু এই মুরগির সরি এই কোয়েল পাখির বাচ্চাটাকে দেখে আমার খুবই খারাপ লাগতেছে। তো আর দেখেন ওদের মানে যে মলদ্বারগুলি আছে এগুলিও খুব ভালো আছে। তবে মুরগির বাচ্চাটাকে কিভাবে কি ট্রিটমেন্ট দিব বা কি দিলে ভালো হবে আমাকে কেউ যদি জেনে থাকেন আমাকে মানে সঠিক ট্রিটমেন্টটা আমাকে একটু কমেন্টের মাধ্যমে লিখে দিয়েন। আর হচ্ছে কার কার এরকম পাগলামি আমার মতো হয় যে ডিপ ফ্রিজের মধ্যে মুরগির বাচ্চা ব্রুডিং করার মতো সাহস বা ওই রকম মন মানসিকতা চলে আসে, মানে আসলে কতটুকু এগুলির প্রতি কতটুকু ভালোবাসা থাকলে জিনিসটা হয়, তো এটাই হয়তো বা একটা প্রমাণ। তো যাই হোক, সবচেয়ে বড় কথা হলো একটি পাই দুইটি পাই যাই পাইছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে আমি শুক্রিয়া। তো লাভ লস ওইটা হিসাব করে কোনো কিছুই করা যায় না, লাভ করতে গেলে লস হবে, লস করতে গেলে লাভ হবে। তো জাস্ট শিখাটাই সবচেয়ে মেন।
তা আমি হচ্ছে এই কোয়েল পাখির বাচ্চাটাকে নিয়ে খুবই চিন্তিত, কি করব আমি বুঝতে পারতেছি না। তো আপনারা আমার জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই। আর কি খাওয়ালে কি হবে বা কি খাওয়াতে পারি বা বাচ্চাটাকে কি করতে পারি, বিশেষ করে আপনারা এই জিনিসটা আমাকে জানাবেন। তো আজকে হচ্ছে এটা মানে পঞ্চম দিন, 5 দিনের দিনের আজকের এই ছবিটা। তো আমি একটু একটু করে হচ্ছে আমি ভিডিও করে রেখেছি। তো আমি যতটুকু পেরেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। ইনশাল্লাহ নেক্সট টাইমে যদি আবারও ডিম বসাই একদম ফুল ইয়ে করে দেখানোর চেষ্টা করব। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমার পাখিদের জন্য দোয়া করবেন।